মাঝে বক্তব্য রাখবেন পাঁচ নং আয়লা পতাকাটা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ গাজী শামসুল হক, জনাব মোহাম্মদ গাজী শামসুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঘোড়ামার্কার জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। মঞ্চে অনেক লোক আজকে উপস্থিত হয়েছেন, তাদের নাম বলতে গেলে আমার অনেক সময় লাগবে, বক্তৃতার তেমন সময় নাই। এই এক মিনিট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা নির্বাচন হয়েছে, এই অল্পদিন আগে একটা এমপি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমাদের ইউনিয়নে আটটা সেন্টারে নিরবিচ্ছিন্নভাবে জয়যুক্ত করেছেন এই এমপি সাহেবকে। আপনারা দেখেছেন এখানে যারা উপস্থিত আছেন গ্রাম গাঁয়ের মানুষ, যারা বড়ই চাষ করেন, প্রতি বছর কিন্তু বড় চাষ ধরতে হয়, নাহলে ফলন ভালো হয় না। এই বছর দেখছেন যে বড় চাষ ঝুলিয়ে যে ফলনটা পেয়েছে তারই একটা ফলশ্রুতি এই নির্বাচনে এসেছে। এবং এমন ধরা আরম্ভ করছে আগেই যে তারা নূতনত্ব পেয়েছে এবং নূতনত্ব মানুষ এনে তাদের এলাকাকে আরো ভালো শাসনমুক্ত করার জন্য সবাই ইনশাল্লাহ আমার ইউনিয়নে আমার মনে হয় আটটা সেন্টারে সর্ব বেশি ভোট পেয়ে শাহিন ভাই জয়যুক্ত হইবেন ইনশাল্লাহ। আর আমি আমি আশা করি আজকে যারা উপস্থিত হয়েছেন একটা লোকে এক একটা ভোট যদি আপনি সংগ্রহ করেন, বরগুনা উপজেলায় এমন কোন লোক নাই শাহিন ভাইয়ের কাছাকাছিও থাকবে। আমি আশা করি শাহিন ভাইকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের উপজেলাকে সম্মানিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।